দখল করতো তেন সহায় বলে বই দেখে দিই।
সবাইকে শুভ নমস্কার। চট্টগ্রাম জেলার ঐতিহ্যবাহী একটা থানা বোয়ালখালী থানা। এই বোয়ালখালী থানার মধ্যে প্রাচীনতম একটা তীর্থস্থান, আমরা অনেকে চিনি অনেকে চিনি না, যেটার নাম মেধসমুনি আশ্রম। এই মেধসমুনির আশ্রমে প্রাচীন রাজা সমাধি বৈশ্য এবং সুরত রাজা, এই সুরত রাজা এবং সমাধি বৈশ্য মায়ের পূজা করছিলেন এখানে। সর্বপ্রথম যে পূজা হচ্ছে আমাদের সনাতন ধর্মের প্রধান ধর্ম উৎসব, শারদীয় দুর্গা উৎসব বলেন, বাসন্তী পূজা বলেন, এখান থেকে উৎপত্তি হয়েছে। তাই শুধু আদি সনাতন ধর্মাবলম্বী সকল সনাতনী ভাই বোনদেরকে বিনীত নিবেদন, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছেন তাদেরকে আমাদের এই আদিতীর্থ মেধসমুনি আশ্রম সম্বন্ধে বলবেন, জানাবেন। এই মেধসমুনির আশ্রমের কথা মার্কণ্ড পুরাণের মধ্যে আছে এবং মার্কণ্ড পুরাণের একটা অংশ চণ্ডী, এই চণ্ডীর মধ্যেও মেধসমুনির আশ্রমের কথা উল্লেখ আছে। তাই চণ্ডী পাঠ করলে চণ্ডীর মধ্যে এই মেধসমুনির জীবনী, সমাধি বৈশ্যের জীবনী, সুরত রাজার জীবনী পাওয়া যাবে। তাই সবাই চণ্ডীপাঠ করবেন। চণ্ডীপাঠ করলে অনেক কিছু জানা যাবে, অনেক কিছু বোঝা যাবে। তাই এখানে অনেক আমার দিদিরা আসছেন, মাসিরা আসছেন, দেখেন ওনারা এখানে আজকে। এখানে মহারাজ বুলবুল আনন্দ মহাত্মা মহারাজজি দেহ রাখছেন। আজকে ওনার পারলৌকিক ক্রিয়া উপলক্ষে সবাই আসছেন।